আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ চৌরাস্তা এর পশ্চিম পাশে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা ৪০ ফিট ক্লিয়ার রাস্তা। এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন জমিতে চলে আসছি। এই জমিটার ধরন হলো শাইল। আমি এখন যে জমিটা দেখাবো তার চারপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, যাতে আপনি দূর থেকেই এই জমির চারপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই জমির সম্পর্কে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। এই যে দেখতেছেন গাড়িটা, এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে সোজা রাস্তাটা এদিক দিয়ে হয়ে এই বাড়ির সামনে দিয়ে সোজা রাস্তাটা এদিক দিয়ে হয়ে এদিকে চলে গেছে। আর প্লটটাই হলো এইটা। জমিটা এই খুঁটি থেকে এই যে ছোট একটা খুঁটি দেওয়া যায়, এই খুঁটি পর্যন্ত, এই খুঁটি থেকে ওই পিলার পর্যন্ত, ওই পিলার থেকে এই পিলার পর্যন্ত। এই রাস্তাটা বাদ দিয়েই এখানে ১.৫ কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য ১৩ লক্ষ টাকা। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আবারও দেখানোর চেষ্টা করছি রাস্তাটা এই বাড়ির সামনে দিয়ে সোজা রাস্তাটা এদিক হয়ে ওই প্লটে চলে গেছে। এখানে ৬ ফিট রাস্তা মালিক নিজে ছেড়ে দিয়েছেন। আর এই ৬ ফিট বাদ দিয়ে এই জমিটা এই খুঁটি থেকে ওই খুঁটি পর্যন্ত, ওই খুঁটি থেকে ওই খুঁটি পর্যন্ত, ওই খুঁটি থেকে এই ছোট খুঁটি পর্যন্ত, এই খুঁটি থেকে এই পর্যন্ত। জমিটা রাস্তার মুখ ৩২ ফিট, এই খুঁটি থেকে ওই খুঁটি পর্যন্ত ৩৬ ফিট, এই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত ৩২ ফিট, আর এই পর্যন্ত ৩৬ ফিট। এই রাস্তা বাদ দিয়ে এখানে ১.৫ কাঠা জমি রয়েছে। এই রাস্তাটা মালিকের নিজের দেওয়া। এখানে জমির পরিমাণ ১.৫ কাঠা, যার প্যাকেজ মূল্য ১৩ লক্ষ টাকা। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে জমি নেবেন। কোনো অবস্থায় মালিক অগ্রিম টাকা প্রদান করবেন না। এই যে দেখতেছেন জমিটার ভিতরের পরিবেশ, সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই জমি থেকে অল্প একটু দূরে রয়েছে রমণীকুমার পৈত উচ্চ বিদ্যালয়, সাথে রয়েছে মসজিদ মাদ্রাসা, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, সাথে রয়েছে জনতা বাজার। এই যে আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, দেখতেছেন অনেক বাড়িঘর। এখানে প্রচুর ভাড়া চলে। যারা এই জমিটা নিতে চান, আপনি ইচ্ছে করলে বাড়ি করে নিজেও থাকতে পারবেন, প্রয়োজনে ভাড়াও দিতে পারবেন। আমি আবারও রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। রাস্তাটা এদিক দিয়ে হয়ে সোজা এদিক দিয়ে হয়ে এই প্লটে চলে আসছে। রাস্তা বাদ দিয়ে এখানে ১.৫ কাঠা জমি আছে।
যারা এই জমিটা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। যারা ঢাকা থেকে এসে এই জমিটা দেখতে চান তারা ঢাকা থেকে Tongi station road, Tongi station road থেকে নিমতলী ব্রিজ, নিমতলী ব্রিজ থেকে হায়দ্রাবাদ চৌরাস্তা চলে আসলে জমির কাছাকাছি চলে আসলেন। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।